আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনার বনশ্রী রামপুরাতে আসছি। এইখানে আমরা একটা আলমারি দিয়েছি, তো আজকে এটা কাজ শেষ করলাম সেটিংয়ের। আমরা আসলে ওনাদেরকে আরও ফার্নিচার দিচ্ছি। এখানে যে তাজমহল খাট দেখতেছেন, আগে দিছি, তো আজকে এই খাটটা দিলাম। তো মিস্ত্রি এটা একটু খুলে খুলে দেখান আপনি ভিতর সাইডটা। তো এই যে দেখেন, এটার প্রথম পার্টটা খুললাম, এখানে হ্যাঙ্গার এবং কোট হ্যাঙ্গার এগুলা রাখার জায়গা। তো হ্যাঁ, তারপরেরটা দেখেন, দ্বিতীয় না দ্বিতীয়টা এই যে আপনার ভিতরে ওনারা আবার কাপড় চোপড় রাখলো, তো ভিতরে ঠিক আছে লাগাই দেন। এটা হলো হ্যাঙ্গার এবং শাড়ির জায়গা। নিচেও একদম ফুল নকশা, উপরেও স্টার নকশা। হ্যাঁ, এটা হইলো এখানেও আছে দুইটা তিনটা তাক। হ্যাঁ, লাগাই দেন, লাগান লাগান, থাক আর লাগবে না। দেখেন আমরা একটা খুব ভালো কোয়ালিটির হ্যান্ডেল দিয়েছি, ওনারা অর্ডার দিয়ে স্পেশাল বলছে যে আমাদেরকে ভালো হ্যান্ডেল দেবেন, তো এটা ভালো দামি হ্যান্ডেল। তো ইনশাআল্লাহ আজকে আমরা এটা কমপ্লিট করে দিয়ে গেলাম বনশ্রীতে। ওনাদেরকে আমরা আরও ফার্নিচার দিয়েছি। ইনশাআল্লাহ যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটাকে আমরা আঙ্গুর বা আপেল আলমারি বলি। দেখেন যে আপেলের মতো গাছে আপেলের মতো ধরছে ডিজাইনটা, তো এই জন্য এটাকে আমরা আপেল আলমারি বলি। এই যে দেখেন, এই যে এই যে তো প্রত্যেকটা ফার্নিচারের নাম থাকে, তো এই ফার্নিচারটার নাম আমরা আপেল আলমারি দিয়েছি। তো ইনশাআল্লাহ যাদের এটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।